এক অভিষেক শর্মাতেই কুপোকাত ইংল্যান্ড। সত্যি ভাই কি ম্যাচ হলো ভাই, অসম্ভব উত্তেজনামূলক ম্যাচ আমরা দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম ইন্ডিয়া তার দুর্ধর্ষকর ব্যাটিংয়ের পারফরমেন্স থেকে শুরু করে আমরা দেখতে পেলাম ইন্ডিয়ার দুর্ধর্ষ বোলিং পারফরমেন্স, অলরাউন্ড পারফরমেন্স দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম এই সিরিজের চতুর্থতম টি টোয়েন্টিতে কনকাশন প্লেয়ার চেঞ্জ হিসেবে যে বিতর্কের সৃষ্টি হয়েছিল ইন্ডিয়া ও ইংল্যান্ডের বিরুদ্ধে, তার দ্রুত শেষ এবং তর্কের বিতর্কের অবসান ঘটিয়ে দিল শিবম দুবে এবং তার মধ্যে সেই পরিস্থিতির মধ্যে ইন্ডিয়া জয় করলো সিরিজটি এবং সিরিজ জয়ের পক্ষ থেকে শুরু করে গৌতম গম্ভীরের সেনা এবং তার সমস্ত ইন্ডিয়ান প্লেয়াররা জবাব দিল ইংল্যান্ডের দ্রুততম হারের পরিস্থিতির জন্য।
এই টি টোয়েন্টি সিরিজে ভারতের পজিটিভ নেগেটিভ দিকগুলোর থেকে শুরু করে এই সিরিজে ভারতের প্লেয়ারের পজিটিভ দিকগুলো বেশি ভেসে উঠেছে এবং আমরা দেখেছি ইন্ডিয়ার টি টোয়েন্টির ভবিষ্যৎ সত্যিই গুরুত্বপূর্ণভাবে আলোচিত এবং এই টি টোয়েন্টির ভবিষ্যৎ সত্যিই আলোকিত। অসম্ভব প্লেয়ারের পারফরমেন্স থেকে শুরু করে ইন্ডিয়ার বোলিং লাইন থেকে শুরু করে ইন্ডিয়ার বোলিং পারফরমেন্স ঘূর্ণি থেকে শুরু করে ফাস্ট বোলিং পারফরমেন্স সত্যিই অসম্ভব ভালো এবং এখান থেকে শুরু করে ইন্ডিয়ার অলরাউন্ডার দিকগুলি সত্যি পুষ্টভাবে পূর্ণ হয়েছে। অলরাউন্ডারের মধ্যে উল্লেখযোগ্য শিবম দুবে এসে গেছে, অলরাউন্ডারের জায়গা এসে গেছে নীতিশ কুমার রেড্ডি। সত্যিই ফাস্ট বোলিং অলরাউন্ডার যেন ইন্ডিয়া নতুন করে ফিরে পেয়েছে এবং পজিটিভ দিকগুলো হচ্ছে যেই আসছে সেই একশো আশি দুশোর ওপরে স্ট্রাইক রেটে ব্যাট করছে এবং পজিটিভ দিকগুলোর থেকে শুরু করে ইন্ডিয়ার প্রথম থেকে স্টার্ট মারধার ক্রিকেট খেলছে এবং এই ক্রিকেটের উন্নয়ন সত্যি আমাদের ইনফ্রাস্ট্রাকচার সত্যি খুব গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। ইন্ডিয়ার যে আন্ডার নাইনটিন প্লেয়ার থেকে শুরু করে বাচ্চা ক্রিকেটিং থেকে শুরু করে রঞ্জি ট্রফি থেকে শুরু করে ইন্ডিয়ার এই প্লেয়ারের প্লেয়ার সাপ্লাই করার দিকটা সত্যি অসম্ভব ভালো এবং অভিষেক শর্মা তো বলারই নেই। অভিষেক শর্মা থেকে শুরু করে আমাদের রিঙ্কু সিং থেকে শুরু করে আমাদের বরুণ চক্রবর্তী থেকে শুরু করে আমাদের ব্যাটসম্যান থেকে শুরু করে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, আমাদের শিবম দুবে তেরো বলে তিরিশ করেছিল আগের ম্যাচে, চতুর্থতম ম্যাচে তিরিশ বলে তিপ্পান্ন রান করেছিল, অসম্ভব ক্রিকেট খেলেছে। এবং তারপরের যে কনকাশন শিবম দুবে চেঞ্জ হয়ে গেছিল, যে আমাদের হর্ষিত রানা এসে যে তিন উইকেট নিয়েছিল, বিতর্কের সৃষ্টি হয়েছিল যে শিবম দুবে শুধু ব্যাটই করতে পারেন, বল হয়তো হর্ষিত রানার মতন সে করতে পারে না, বাটলার খোঁচা মেরে বলেছিল এবং গৌতম গম্ভীর তার বিপরীত পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে বাটলারকে খোঁচা মেরে বলে দিল, সুযোগ পেলে এই চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে হর্ষিত রানাকে রিপ্লেস করে শিবম দুবে কিন্তু চার ওভারই করতো। অসম্ভব বোলিং ভালো করেছে এই পঞ্চম ম্যাচে, যেটাই শুয়েছেন সোনা হয়ে গেছে। শিবম দুবে তেরো বলে তিরিশ রান করেছেন এবং গুরুত্বপূর্ণ ফিলিপ সল্টের উইকেট এবং তার সাথে আরেকটি উইকেট তিনি পেয়েছেন, দুই উইকেট নিয়েছেন এবং তিরিশ রান করেছেন। মারধার ক্রিকেট খেলেছেন, একশো নব্বইয়ের স্ট্রাইক রেটে সে ব্যাট করেছে এবং তার সাথে আগের ম্যাচে অসম্ভব ভালো পারফরমেন্স দেখেছেন এবং দ্রুততম রান তিনি করে যাচ্ছেন, কম বলে দ্রুততম রান করে যাচ্ছেন। এবং আমাদের ইন্ডিয়ার বোলিং লাইন যদি দেখা যায়, বরুণ চক্রবর্তীর ঘূর্ণিতে পাঁচটি ম্যাচেই মারধার পাঁচ উইকেট পেয়েছেন, তিন উইকেট পেয়েছেন, দুই উইকেট দুই উইকেট, অসম্ভব ভালো পারফরমেন্স করছেন।
That's through it.
বরুণ চক্রবর্তীকে নিতেই পারছেন না ইংল্যান্ড দল।
Once again, it's Varun Chakravarti.
তার সাথে শুরু করে হর্ষিত রানা আগের ম্যাচে Dream debut করে, controversial debut করে সত্যিই তিনি তিন উইকেট পেয়ে গেছিলেন।
You don't need the slog. This is sneak through, and it's crashed into the stumps.
যতই আট করে ইকোনমি রেট হোক, সত্যি তিনি অসম্ভব ভালো পারফরমেন্স করেছেন এবং তার সাথে পারফরমেন্স করেছেন আমাদের মোহাম্মদ শামি। প্রথম ম্যাচে তিনি ব্যাক না করতে পারলেও এই পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে তিনি দেখিয়ে দিয়েছেন মোহাম্মদ শামি ঘায়েল শেরের মতন সে ব্যাক করেছে এবং তিনটি উইকেট সে নিয়েছে, অসম্ভব ভালো তিনটি উইকেট সে নিয়েছে এবং দ্রুততম রান তিনি কম খরচ করেছেন এবং উইকেট তিনি যথেষ্ট ভালো উইকেট পেয়েছেন। বেন ডাকেটের মতো উল্লেখযোগ্য মারধার ব্যাটসম্যানের উইকেট তিনি নিয়েছেন এবং তার সাথে দুটি উইকেট তিনি নিয়েছেন, জোফরা আর্চারের উইকেট নিয়েছেন এবং তার সাথে লাস্ট উইকেট তিনি নিয়েছেন, মার্ক উডের উইকেটটি নিয়েছেন। অসম্ভব ভালো খেলেছে এবং তার সাথে ইন্ডিয়া দুশো আটচল্লিশ রান করেছে ইংল্যান্ডের পক্ষে, ইংল্যান্ডের মতো টিমের পক্ষে এটি উল্লেখযোগ্য। জোফরা আর্চার, মার্ক উড এর মতো বোলিং অ্যাটাকের সামনে যেভাবে abhisheksharma তার ঝোড়ো ব্যাটিং দেখিয়েছে, অসম্ভব ভালো, অসম্ভব ভালো। আমরা কুর্নিশ জানাই এই পারফরমেন্সের জন্য ইন্ডিয়ার উন্নতি দিক এবং নেগেটিভ দিক যদি বলা যায়, সঞ্জু স্যামসন ভাই তুমি কি খেলছো ইয়ার, সঞ্জু স্যামসন ভালো খেলছে না। তার সাথে সূর্যকুমার যাদব পাঁচটি ম্যাচে পাঁচটি ম্যাচই আউট হয়ে গেছেন, তার ফর্ম ভালো যাচ্ছে না, কিন্তু সে ক্যাপ্টেন্সি ভালো করছে। গৌতম গম্ভীর এবং সূর্যকুমারের নেতৃত্বে ইন্ডিয়া তার জয়ের রথ সে তারা আটকে রাখা আটকে আটকে রাখতে পারছে না, শত্রু টিম তারা আটকে রাখতে পারছে না। ইন্ডিয়া তার জয়ের রথ আগিয়েই যাচ্ছে। অবশেষে ইন্ডিয়া তার টি টোয়েন্টির ভবিষ্যৎ পেয়ে গেছেন এবং আশা করা যায় টি টোয়েন্টিতে যদি এইভাবে খেলা খেলতে থাকে ভারতের রিপ্লেস টি টিম আর কোনোদিন আস।